হায় হায় হায়, রজব মাস চলে আসছে, এখনো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল কিছু যে আমলগুলো তিনি করতেন এগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে চক্ষুগুলো বন্ধ করে যদি আপনি এই আমলগুলো করতে পারেন এই রজব মাসের মধ্যে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারে আর কোনোদিন অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট আসবে না, হতাশা আসবে না, ঋণগ্রস্ততার মধ্যে আপনাকে পড়ে থাকতে হবে না, আপনার পরিবারের চতুর্দিক থেকে শান্তি আসবেই আসবে, আপনার প্রত্যেকটা কাজে বরকত হবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, নবীজির শেখানো স্পেশাল কিছু আমল আজকে এই রজব মাসের মধ্যে আপনি শিখে যান এবং করেন ইনশাআল্লাহ। যদি আপনি রজব মাসের মধ্যে নবীজির শেখানো আমলগুলো ইখলাসের সাথে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার যত কঠিন অভাব থাকুক না কেন দূর করে দিবে, যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন দূরীভূত করে দিবে আল্লাহ তাআলা। যত দুশ্চিন্তার মধ্যে আপনি থাকেন না কেন, যত টেনশনের মধ্যে আপনি থাকেন না কেন, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। দূরীভূত শুধু করবেনই না, আপনার কামাই রোজগারে বরকত দিবে ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে, নদীর জোয়ার যেরকমভাবে আসে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে সেই রকমভাবে রিজিক দান করবে এবং আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে নেমে আসে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে সেই রকমভাবে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। কোনো অভাব আপনার থাকবে না, সমস্ত অভাব আল্লাহ তাআলা এ টু জেড দূরীভূত করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, রজব মাসের মধ্যে এই ভিডিওটা দেখে আপনি আমলগুলো শিখুন, আমলগুলো করুন ইনশাআল্লাহ। আগে আমি আপনাদেরকে এই রজব মাসের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে কি পাওয়া যায় সেটা বলে তারপরে আমলগুলো বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, মাজানা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস যখন চলে আসতো, এমন ব্যস্ততা নিয়ে তিনি ইবাদত বন্দেগী করতেন, এমন মনোযোগ দিয়ে তিনি ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে যেতেন। আমরা ভাবতাম আমরা স্ত্রীগণ রমজান মাস হয়তো কাছাকাছি চলে এসেছে, কারণ রমজান মাস যখন কাছাকাছি চলে আসে তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যায়। রজব মাস যখন চলে আসে, শাবান মাস যখন চলে আসে, তখনই নবীজি কিন্তু ইবাদতের মধ্যে বেশি মনোযোগী হয়ে যায়। এই রজব মাসের এত মর্যাদা, এই রজব মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো 12টি। এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো আশহারে হুরুম। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করা, মারামারি, কাটাকাটি, হানাহানি করা আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হারাম সাব্যস্ত করেছি। মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই 4টা মাসকে সম্মান করত। এই 4টি মাসের মধ্যে তারা যুদ্ধ বিগ্রহ পর্যন্ত করত না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, 4টি মাস হলো 1 নম্বর জিলকদ, 2 নম্বর জিলহজ, 3 নম্বর মুহররম, চতুর্থ নম্বর হলো রজব। এই রজব মাসের মধ্যে আমরা উপনীত হয়েছি। আরেক হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের মধ্যে 10টি রোজা রাখতেন। কয়টি রোজা? 10টি রোজা রাখতেন। এবং শাবান মাসের মধ্যে তিনি 20টি রোজা রাখতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 30টা রোজা রাখতেন। আল্লাহু আকবার। বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, স্বাস্থ্যের নামাজ এবং মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ রয়েছে, এই নামাজগুলো নবীজি পড়তেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি আপনি 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়তে পারেন, তাহলে অবশ্যই 12 বৎসর ইবাদত বন্দিগি করলে যে সওয়াব, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আমলগুলো এই মাসে করতে হবে। আর আসুন, আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে কোন আমলটা করবেন ফরজ নামাজের আগে? এই আমলটা করতে হলে আপনাকে অবশ্যই আগে বাগে যখন ফজরের আজান হয়ে যায় উঠতে হবে। ফজরের আজান দেওয়ার সাথে সাথে আপনি উঠবেন, উঠার পরে আপনি ভালো করে ওযু করবেন। ওযুর শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার আপনাকে বিসমিল্লাহ বলে তারপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত হবে। বারবার একটা কথা কিন্তু আমি বলে থাকি, মহিলা মা বোনদের কিন্তু নাকের মধ্যে ফুল থাকে, নাকের ফুলকে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের ওযু হবে না। অনেক ভাই বেরাদরদের হাতের মধ্যে আংটি থাকে, এই আংটিকে খুলে তারপরে কিন্তু আপনাকে ওযু করতে হবে, আংটিকে নড়াইয়া চড়াইয়া আপনাকে ওযু করতে হবে, অন্যথায় আপনার ওযু কিন্তু হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, সুন্নত তরিকায় ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের সুন্নত নামাজটা আদায় করবেন। ঘরের মধ্যে যদি আমলটা করেন ঘরেও করতে পারেন, ঘরেও করতে পারেন, মসজিদে করলে মসজিদের মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে খুব মনোযোগ দিয়ে কিন্তু আমলটা করতে হবে। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম 11 বার আপনাকে ছোট্ট একটি দুরূদ শরীফ নবীজি উপর পড়ে এরপরে আপনাকে সেই দোয়াটি পাঠ করতে হবে। একদম পাওয়ারফুল, কিন্তু সহি হাদিস দ্বারা এই দোয়া প্রমাণিত। খুব মনোযোগ দিয়া যখন দোয়াটা পাঠ করবেন আপনাকে মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। যে হয়রানিতে আপনি পড়ে আছেন না কেন, যে মুসিবতের মধ্যে পড়ে আছেন না কেন, মনে মনে এটা রেখে তারপরে আপনাকে আমল করতে হবে। কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে আপনি কামাই করতেছেন, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। মনে মনে এটা বলতে হবে, আল্লাহ কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি আমলটা করছি। এরকমভাবে মনে মনে আপনাকে রেখে তারপরে মুখে উচ্চারণ করে আপনি আমলটা করবেন। খুব মনোযোগ দিয়ে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে একদম মোতাবাজ্য হয়ে করতে হবে। সর্বপ্রথম 11 বার ছোট্ট এই দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আপনাকে অবশ্যই কিন্তু 21 বার পাঠ করতে হবে। চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে খুব মনোযোগ দিয়া দোয়াটা শিখুন। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে সবচাইতে বেশি বেশি করে পাঠ করতেন যে দোয়াটা, সেটা হলো এই দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। 21 বার পাঠ করেন। 5 থেকে 10 মিনিট সময় লাগবে আপনার আমলটা করতে, বেশি সময় লাগবে না, খুব মনোযোগ দিয়ে করবেন। আবারও পাঠ করুন, সুবহানাল্লাহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। 21 বার এই দোয়াটা পাঠ করবেন। এরপরে একবার আপনি ইসমে আজমের একটি দোয়া রয়েছে, এই দোয়াটা একবার পাঠ করবেন, কারণ মনের আশা পূরণ করার জন্যে ইসমে আজম পড়া ছাড়া কিন্তু সম্ভব নয়। এই জন্যে আপনি অবশ্যই একবার কি করবেন, ইসমে আজমের দোয়াটা খুব মনোযোগ দিয়ে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু বলেন, আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বলতে হবে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এরপরে ঋণ পরিশোধ করার জন্য নবীজি একটি দোয়া শিক্ষা দিয়েছেন, তিরমিজি শরীফের মধ্যে সেই দোয়াটা কিন্তু উল্লেখ করা হয়েছে। সেই দোয়াটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। একবার এই দোয়া পাঠ করে আবারও সর্বশেষে তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমলটা কিন্তু আপনাদেরকে শিখতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা রয়েছে, সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি হতাশাগুলো মাথায় নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। তুমি যদি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা এসবগুলো দূরীভূত না করে দাও, আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তুমি আমার মনিব, তুমি আমার রব, তুমি আমার সব। এরকম একটা একটা করে বলবেন, বলবেন আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছি, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সুতরাং সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম একটা একটা করে আপনার মনের যত আশা রয়েছে বলতে হবে, আল্লাহ কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দীর্ঘদিন ধরে কামাই রোজগার করছি, চাকরি করছি, চাকরির টাকার মধ্যে কোনো বরকত নেই, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়। এরকম একটা একটা করে আপনি বলে সর্বশেষে আপনি বলবেন
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাসের মধ্যে আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো স্পেশাল সেই দোয়ার আমলটা 21 বার পাঠ করবেন, অন্য অন্য দোয়াগুলো সহ আপনি আমলটা অবশ্যই করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে নবীজির শেখানো এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। যারা একটা লাইক দিয়েছেন এবং একটা কমেন্ট করেছেন তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সবগুলো দূরীভূত করে তাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, মনের আশা পূরণ করো, মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের ইসলামিক চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।